Hello, welcome back new another video. So দেখো, আজকের টপিক হচ্ছে মূলত পরিবেশ দূষণ নিয়ে। পরিবেশ দূষণ খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা। সো এটা কিন্তু নিরানব্বই পার্সেন্ট আসার মতো একটা রচনা। সো অবশ্যই তোমরা এটা মুখস্থ করে নেবা। সো দেখো, এটা আমি কিন্তু খুব সুন্দরভাবে এবং সহজভাবে তোমাদের জন্য সাজিয়েছি। সো দেখো, প্রথমে রয়েছে ভূমিকা। পরিবেশ আমাদের চারপাশের সেই প্রাকৃতিক স্থান যা আমাদের জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বর্তমান পরিবেশে বিভিন্ন ধরনের দূষণ আমাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পরিবেশ দূষণ হলো মানুষের অনিচ্ছাকৃত বা ইচ্ছাকৃত পরিবেশে ক্ষতিকর পদার্থের উপস্থিতি বৃদ্ধি, যার ফলে মানুষের জীবনযাত্রা ও প্রকৃতি ক্ষতিগ্রস্ত হয়। দেখো, পরিবেশ দূষণ প্রধানত চারটি ধরনে বিভক্ত হয়। কয়টি ধরনে? চারটি ধরনে। একটা হচ্ছে বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ। ঠিক আছে। সো দেখো, বায়ু দূষণ হয় প্রধানত গাড়ির কালো ধোঁয়া, কলকারখানার দূষিত ধোঁয়া এবং অন্য খামারগুলোর মিথেন গ্যাসের মাধ্যমে। এই দূষিত বায়ু আমাদের শ্বাসযন্ত্রে প্রবেশ করে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করে, যেমন হাঁপানি, ক্যান্সার ইত্যাদি। ঠিক আছে, সেগুলো হয় মূলত বায়ু দূষণের কারণে। তারপর রয়েছে জল দূষণ। শিল্প কারখানা, কৃষিকাজ ও গৃহস্থালির বর্জ্য নদী, সাগর, হ্রদে মিশে জলকে দূষিত করে। এই দূষিত জল পানির উৎস হিসেবে ব্যবহৃত হলে মানুষের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে এবং জীবজন্তুদেরও ক্ষতি হয়। দেখো, মাটি দূষণ। অতিরিক্ত রাসায়নিক সার, কীটনাশক এবং প্লাস্টিক বর্জ্য মাটিতে মিশে মাটি দূষণ করে। এর ফলে মাটির উর্বরতা কমে যায় এবং কৃষি উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়। তারপর রয়েছে শব্দ দূষণ। দেখো, শহরে এলাকায় যানবাহনের শব্দ, কলকারখানার মেশিনের গোলমাল এবং উচ্চস্বরে হর্ন ব্যবহার করে পরিবেশ দূষণ ঘটে, পরিবেশের শব্দ দূষণ ঘটে। এই শব্দ দূষণ মানুষের শ্রবণ শক্তি কমে দেয় এবং মানসিক চাপ সৃষ্টি করে। সো এই ছিল পরিবেশ দূষণের কারণ। তারপর রয়েছে পরিবেশ দূষণের, দেখো আরো কিছু কারণ আছে। সরি, এটা হচ্ছে পরিবেশ দূষণের ধরন, মানে কি কি ধরন রয়েছে। এখন মূলত পরিবেশ দূষণের কারণ বলবো। সো পরিবেশ দূষণের মূল কারণ হচ্ছে অযথা বন উজাড়, শিল্পায়ন, কৃষিতে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার, যানবাহনের অতিরিক্ত চলাচল এবং আবর্জনা সঠিক ব্যবস্থা না থাকা, মানুষের অযত্ন, উদাসীনতা এবং অবহেলার ফলে এসব দূষণ বেড়ে যাচ্ছে। তো তোমরা পরিবেশ দূষণের কারণ আরেকটু বড় দিতে পারো, সমস্যা নাই। তবে আমি অনেক সুন্দর করে সাজিয়েছি, ইনশাআল্লাহ তোমরা এটা যদি দিতে পারো মোটামুটি ভালো একটা মার্ক পাবা, ঠিক আছে। সো দেখো, এরপর রয়েছে পরিবেশ দূষণের প্রভাব। পরিবেশ দূষণ নানা কারণে জীব জীবজগৎ এবং মানুষের জীবনে ক্ষতিকর প্রভাব ফেলেছে। এর ফলে বায়ু ও পানি সংক্রামিত হয়ে বিভিন্ন রোগের বিস্তার ঘটায়, যেমন ডায়রিয়া, শ্বাসকষ্ট, ক্যান্সার ইত্যাদি। এছাড়াও প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, যার ফলে গ্রীষ্মমণ্ডলীয় ঝড়, বন্যা, খরা, তাপমাত্রার বাড়াবাড়ি ইত্যাদি প্রাকৃতিক বিপর্যয় বেড়ে চলেছে। দেখো, পরিবেশ দূষণের নিয়ন্ত্রণের করণীয় মানে কি কি করণীয় আছে দেখো, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করতে হলে আমাদের অনেক সতর্কতা অবলম্বন করতে হয়, যেমন গাছপালা রোপণ করতে হয়, নিরাপদ বর্জ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্যকর প্রযুক্তি ব্যবহার, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। তো এগুলো এই চারটা কারণ মূলত করতে হবে যখন পরিবেশ দূষণ হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে পরিবেশ পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে করণীয়। গাছপালা বেশি বেশি রোপণ করতে হবে, নিরাপদ বর্জ্য ব্যবস্থাপনা করতে হবে, স্বাস্থ্যকর প্রযুক্তি ব্যবহার করতে হবে, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করতে হবে। এগুলো পড়ে নেবা। শেষ কথা হচ্ছে উপসংহার। তো পরিবেশ দূষণ আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই আমাদের উচিত পরিবেশের প্রতি যত্ন নেওয়া, যত্নশীল হওয়া, দূষণের পরিমাণ কমাতে কার্যকর পদক্ষেপ নেওয়া। একসাথে কাজ করলে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে পারবো এবং ভবিষ্যতে প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী রেখে যেতে পারবো। তো মোটামুটি এই রচনায় আমি কিন্তু সুন্দরভাবে সাজিয়েছি। এখন তোমরা জাস্ট মুখস্থ করে সুন্দরভাবে লিখবা, ঠিক আছে। অবশ্যই লেখা সুন্দর করবা, কারণ অর্ধেক মার্ক কিন্তু তোমাদের লেখার সুন্দরের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো যতই বড় লেখো সুন্দর না হলে বেশি মার্ক পাবা না, তো অবশ্যই সুন্দর করার চেষ্টা করবা। সো আশা করি এই রচনাটা লিখলে ভালো মার্ক পাবা। তো এরকম আরও অনেক রচনা আমার চ্যানেলে পেয়ে যাবা, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।